আপনি না গেঞ্জি কেটা দিছে?
আইনে দিছুন কিন্তু পাঁচ বছর আগে। পাও আইনে যে এনে যুগবাইন আমি হেনে শুয়া পারে গা।
স্টার্ট না রে?
স্টার্ট হইব কেমনে? আমি তো কাইলে এটার হ্যান্ডেলটা ভাঙ্গে আসছুন। পাও অনেক দিন ধরে তো খাউন দাওয়ানো পাইতাছি না, কোনো ডিলও আইতাছে না। এ কি একটা কলা খাওয়ায় রাখতাছুন, মাঝখান দিয়ে একটা রুটি খাওয়ায় রাখতাছুন, একটু ডিল মুল দে হইন। আইনে তো কোন খালি ঝুকুন না ঝুকুন না, ঝুকার লেগে তো কোনো কাম আইতাছে না।
ঠিক আছে, দেখতাছি ব্যাপারটা, ওয়েট করো।
ওই পুষ্পা, তোর একটা ডিল আছে, কিন্তু তোর ঝুঁকতে হবে।
কি আরে বাউ, अपन को नहीं जानता है तू, puspa कभी झुकेगा नहीं।
ঠিক আছে, ঝুঁকবি না? পঞ্চাশ লাখ টাকা ডিল আসলো, তাহলে আমি যাই গিয়া। কি হলো, পাওয়া হয় নাকি?
পঞ্চাশ লাখ টাকা লেগা পুষ্পা ঝুঁকেগা নেই, সোজা শুইয়া পড়ে গা। কিরে তুই ঝুঁকলি কে?
পাও আইনে যে এনে ঝুঁকবাইন আমি হেনে শুয়া পারে গা। কিন্তু পাও একটা কথা আছে, আমি তো ঝুঁকছি, আইনে আমার অনেকদিন না খাওয়ায় রাখছুন, আমারে এই পঞ্চাশ লাখ টাকা দশ লাখ দিয়ে দিও।
এই বেটা, এই যে এই যে গেঞ্জিটা তোর দিছি, এই প্যান্টটা দিছি, কেটা দিছে? আমি দিছি। পঞ্চাশ লাখ টাকার লাগে আবার পুষ্পার লাগে বাদ করস।
আইনে তো ঠিক মতো খাওয়াই আর না আমারে, কতদিন ধরে না খাওয়াই রাখছুন। একটা হাফ প্যান্ট একটা গেঞ্জি দিয়ে চালেন চার বছর আগে, হেই এখন হরতাছি সিরা আরছে। দিওন কিছু আমারে, আইনার আমি বাগাবাগি করে নিয়ে আমনে, নাহলে আমি সবাই কয়ে দিব আইনে পঞ্চাশ লাখ টাকা লেগে পায়ে ধরে আসুন।
আচ্ছা, টাকা লয়ে পরে জল কর, আগে পাও স্যার।
পুষ্পা ঝুঁকেগা নেই সালা, কামের কথা কি আছে ক?
ভাও আইনে তো এই মাত্র টিয়ার লেগে হইয়া পড়লাম।
তুই সব জায়গায় আমার মানিজ্জত মারস কে রে? চুপ থাক। লোন গিয়া রে, এই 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 হাফ প্যান্ট আর গেঞ্জি কেটা দিছে?
আইনে দিছুন কিন্তু পাঁচ বছর আগে।
আচ্ছা, তোরা জলগা বাদ দিয়া আমি কাজের কথা কই, ঠিক আছে? কথা রইলে গিয়া, গাল কাটার চামচা আছে না, রাজুদার বাসি পরোটা ইন্ডিয়া থেকে আইনা দিতেইব।
হ্যাঁ
রাজুদার পেট ক্লিয়ার হইতেছে না, ঠিক আছে? আর এক সপ্তাহ ধরে রাজুদা কিছু করতে পারতেছে না, রাজুদা বয়ে রাজুদার যাইতে পারতেছে না। তো যেমন হোক এই রাজুদার পরোটা তোর আনতে হইব।
হ্যাঁ, ডিল ফাইনাল।
রাজুদার পরোটা কিন্তু আনতে গেলে তোর বেড়ার রিচ দিয়া যাইতে হইব, আর উপর দিয়ে গেলে কিন্তু পুলিশের দিকে লাগবো।
পুষ্পা ঝুঁকেগা নেই। পুষ্পার যে পিস্তল আছে না, একটা ফায়ারিং করলে সব পুলিশ পালায় যাবো গা। পুষ্পা কখনো ব্রিজের নিচ দেওয়া যায় না, উপর দেওয়া যাবো।
কিন্তু ভাও আইনের বন্ধু কত গুলি নাই, আইনে কালকা গুলি টিয়া ভাঙে খায়াল ছুন।
সব থাক, তুই আমার সবসময় তল দিয়া ভরে দিস কে রে? চুপ থাকতে পারস না?
আচ্ছা ঠিক আছে, ওখান থেকে চুপ থাকুম, খালি তলটা ভরে দিম।
আচ্ছা, আমার ডিল ফাইনাল। রাজুদার বাসি পরোটা গালগাড়া শামসুর বাড়ি দিয়ে আইবি, যেমনি পারিস।
ওকে। আরে বেড়া, শুনছি গালকাটা শামসুর বউ বেবাক সুন্দর। এই শানছে গালকাটা শামসুর বউ রে জয় করে লমু পড়া দিতে গিয়া, বুঝছস? এটা হলো আমার ধান্দা।
শুনছি গালকাটা শামসু শরীরে অনেক গন্ধ, ওর বউ তো আর কই মন্দ, এই সুযোগ আর বড়লে ভাগ্যে যামু গা। puspa।
কিন্তু ভাও, আমি তো দেখলাম গামছা গাল কাটা সামসু শরীরেতে আন্নে শরীরে আর বেশি গন্ধ। আইনে তো আমি আবার পড়তে একদিন দিই না গোসল করতে। আর আইনের সিরা ফেন্ডার সিরা গেঞ্জিরা ছাড়া তো কিছুই নাই। আইনে দিবেন কি আর রাখবেন কই?
এই ছাতা ঘোড়া, তুই সবসময় আমার কথায় বামার ডোয়াস কে রে?
আচ্ছা বাউ, ওখান থেকে আর বামার ধোয়াইতাম না, ডাইনার দুহামু।